মাত্র তিনটি কৌশলে একজন ছেলে বা মেয়ে তার বয়স থাকতে যৌবন এবং চেহারা হারাবে না। অনেকেই আছে অল্প বয়সে ত্বক নষ্ট করে ফেলছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, যৌবন নষ্ট হয়ে যাচ্ছে মাত্র তিনটি ভুলের জন্য। আমি তিনটি নিয়ম বলে দেব বা তিনটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। যারা তারুণ্য ধরে রাখতে চান, যৌবন থাকতে যৌবন হারাতে চান না, বয়স থাকতে বুড়ি বা বুড়ো হতে চান না, তাদের জন্য এই তিনটি কৌশল বা নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। প্রথম নম্বরেই আমি আপনাকে ঘুমের কথা বলবো। কম বেশি অনেকেই জানেন ঘুম আমাদের মানব স্বাস্থ্যের জন্য কতটা জরুরি, কিন্তু আপনি এটা জানেন না ঘুম আপনার বয়স বাড়িয়ে দিতে পারে, আপনার দামি অঙ্গের বয়স্ক হয়ে যেতে পারে, আপনার চেহারা নষ্ট হয়ে যেতে পারে, যৌবন নষ্ট হয়ে যেতে পারে। ভুল ভবিষ্যৎ এক দুই দিন ঘুম কম বেশি হলে শরীরে কোনো ক্ষতি হয় না, তবে যদি আপনার দীর্ঘদিন এইভাবে ঘুম কম থাকে বা পর্যাপ্ত না ঘুমান তাহলে আপনার চেহারা ও যৌবনে ঘাটতি পড়বে। দুই নম্বরে রোগ সম্পর্কে ধারণা থাকা। বর্তমান সময়ে হুড়হুড় করে আমাদের নানাবিধ রোগে আমরা জড়িয়ে যাচ্ছি, বিশেষ করে দীর্ঘমেয়াদী রোগ আমাদের যে কোনো বয়সে আমাদের মধ্যে বাসা বাঁধতেছে। তাই আমরা চেষ্টা করব হাই প্রেশার, ডায়াবেটিস, যেমন কোলেস্ট্রল আমাদের জন্য প্রয়োজন, তবে অতিরিক্ত হয়ে যাওয়া, লিভারে ফ্যাট জমা, এই বিষয়গুলো আমাদের মধ্যে একটু খেয়াল রাখতে হবে। থাইরয়েড হরমোন সম্পর্কে আমাদের মধ্যে একটু জানা থাকতে হবে যে এই সমস্যাগুলো কিসে হতে পারে, কোন নিয়মে চলবো, কি খাবার খাবো, কি খাবার এড়িয়ে চলতে হবে, কিভাবে ব্যায়াম করতে হবে, কতটুকু পানি খেতে হবে। রোগ সম্পর্কে যদি আপনি ধারণা থাকে তাহলে কিন্তু কোনো খাবার খাওয়ার আগে, কোনো কাজ করার আগে আপনার মাথায় আসবে যে এটা করা যাবে না, এই রোগ হতে পারে। আমি তিন নম্বরে সুস্থ খাবার এবং অসুস্থ খাবার নিয়ে আলোচনা করব। হ্যাঁ, সুস্থ খাবার কি আর অসুস্থ খাবার কি, আমরা শুধু অসুস্থ খাবারটা আগে জানবো। যেমন বিভিন্ন রকমের ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার খাবার, process food, ultra process food, বিশেষ করে দীর্ঘমেয়াদী প্যাকেট জাতীয় খাবার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছাড়া তেমন কোনো উপকারিতা নেই। তাই এই খাবারগুলো এড়িয়ে চলে ঘরোয়াভাবে সবুজ শাক সবজি, রঙিন সবজি, সিজনাল ফল, রঙিন ফল, ডিম, দুধ, মাছ, মাংস, এই ধরনের প্রাকৃতিক যে খাবারগুলো আছে, বীজযুক্ত খাবার রয়েছে, এই খাবারগুলো আমরা গ্রহণ করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা সুস্থ এবং ভালো যৌবন এবং তারুণ্য ধরে রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।